আমি এই ভোটটা লাগি সবের কাছে ভিক্ষা চাই বাবা, ভিক্ষা চাই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। রিপন মিয়াকে নিয়ে কিন্তু এখন বেশ সমালোচনা হচ্ছে, অনেকে রিপন মিয়ার পক্ষে আবার অনেকে বিপক্ষে। চলেন আসলে আমরা সত্যটা যাচাই করি, রিপন মিয়া এখানে সঠিক ছিল নাকি তার বাবা মা সঠিক ছিল, নাকি সম্পূর্ণটাই বানোয়াট নাটক। তো চলেন আমরা বিস্তারিত একটু দেখে নিই। রিপন মিয়ার মা যখন সাংবাদিক যায় তখন তার কাছে ভিডিও ফুটেজে বলেন,
কষ্ট করে মানুষ করছি, পরিচয় দিতেছে না আমরা, আমরা গরিব, পরিচয় দিলে যদি মান সম্মান না।
আমাদের পরিচয় দিলে তার মান সম্মান কমে যাবে, এজন্য নাকি রিপন মিয়া পরিচয় দেয় না। অন্যদিকে রিপন মিয়ার বাবা বলেন,
ভরণ পোষণ খোঁজ খবর নেয় না, এমনি খোঁজ খবর নেয়।
আমাদের দেখাশোনা করে কিন্তু ভরণ পোষণ দেয় না, মানে টাকা পয়সা দেয় না। এই ভিডিওটি রাতারাতি ভাইরাল হয়ে যায়। দেন ভাইরাল হওয়ার পর রিপন মিয়া যখন ফোন দেয়, তার মা তার বাসায় চলে যায়। দেন সেই ভিডিওটাও কিন্তু রাতারাতি ভাইরাল হয়ে যায়। রিপন মিয়া কান্দেন এবং বলে, মা তুমি এটা কি করলে? দেন এই ভিডিওটাও কিন্তু রাতারাতি ভাইরাল হয়ে যায়। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে, রিপন মিয়া কি আসলেই তাদের বাবা মাকে দেখাশোনা করেন না? আচ্ছা চলেন আমরা একটু রিপন মিয়ার চাচির কাছে চলে যাই।
সন্তান মানুষের এই যে বাপ বাপ একটা জিনিস শত্রু, হ্যাঁ ঘরের শত্রু, বুঝছেন?
রিপন মিয়ার আপন চাচি বলে তার বাবা ভালো না, তারা তিন ভাই, তিন ভাইয়ের এক ভাইও বাড়িতে থাকে না। অর্থাৎ রিপন মিয়ারা তিন ভাই, তিন ভাইয়ের এক ভাইও বাড়িতে থাকেন না। একজন থাকে কুমিল্লা, একজন থাকে ঢাকা এবং রিপন মিয়া নিজে গ্রামে থাকে। রিপন মিয়া ভাইরাল হওয়ার আগে রিপন মিয়ার বাবা রিপন মিয়াকে বাড়ি থেকে বের করে দিয়েছিল, কারণ তখন তার আর্থিক অবস্থা ভালো ছিল না। এজন্য ঝগড়া করে তার বাবা রিপন মিয়াকে বাড়ি থেকে বের করে দেন। এখানে আমার একটা প্রশ্ন, রিপন মিয়াকে যখন এত অবহেলা, এত তাচ্ছিন্ন করে বাড়ি থেকে বের করে দিয়েছিল, যখন ভাইরাল হয়েছে সেই ছেলের টাকার প্রতি এত লোভ তার বাবা মার আসবেই কেন? আর তার বাবা মার এরকম নাটক, মিথ্যা কথা বলার মানেটাই বা কি? রিপন মিয়া এ পজিশনে এসেছে অনেক কষ্ট, অনেক মেহনতি করে। 2016 সাল থেকে সে কিন্তু কন্টেন্ট ক্রিয়েশন করে। দেন মাঝে কিছুদিন সে ভিডিও বানাতে পারে না, আর ভাই গরিব মধ্যবিত্ত হলে যা হয়। দেন দিন মজুরি সে কাজ করে, সে কিন্তু একজন কাঠ মিস্ত্রি। দেন কাজ করার পাশাপাশি অবসর সময় যখন পেত তখন কিন্তু ভিডিও বানিয়ে আমাদের বিনোদন দিত। রিপন মিয়া এমন একজন মানুষ যাকে নিয়ে আজ পর্যন্ত রোস্ট হয়নি। আর ভাই দেখেন, ভালো মানুষ কিন্তু বেশি দিন ভালো থাকতে পারে না, আমার আপনার কারণে। কালকে তার বাবা মা বলল,
কষ্ট করে মানুষ করছি, পরিচয় দিতেছে না আমরা, আমরা গরিব, পরিচয় দিলে যদি মান সম্মান না।
ভরণ পোষণ খোঁজ খবর নেয় না, এমনি খোঁজ খবর নেয়।
রিপন মিয়া আমাদের দেখাশোনা করে না, আমাদের পরিচয় দেয় না, আমাদের ভরণ পোষণ দেয় না। কিন্তু আজ যখন সময় টেলিভিশন তাদের সাক্ষাৎকার নিল, ইন্টারভিউতে যেয়ে রিপন মিয়ার মা কান্নাকাটি করতেছে।
আমাদের বলছে রিপন আপনার বরণ পূরণ করেনি, আমি বলছি করে কম করে করে এটা করে কইলাম বা।
এখন ওই যে আমার ঘরে টিনটি লাগা দেখেছে, তার মারও তো টাকা দিতেছে, আমি দেখতেছি এনডে 200, এনডে 100, এনডে 50 দিতেই আছে।
হ্যাঁ, খারাপ উঠটা ওই লোক না, আমার কাছে আমার ছেলে ভালো।
ভাই এত নাটক করার কি দরকার? সেখানে বলতেছে সে ইমোশনাল হয়ে কথাটা বলে ফেলেছে এবং বলতেছে যে আমি ভেবেছিলাম যে এই কথা বললে হয়তো আমার ছেলেকে আরো উপরে উঠাবে এবং আমাদের কিছু আর্থিক সাহায্য করবে। ভাই আসলে কতটুকু লোভনীয় মনোভাব হলে এরকম হয়? কারোকে আসলে এভাবে মন্তব্য করা ঠিক না, তবু বলতেছি আমি যতটুকু বুঝতে পারছি ভিডিও স্ক্রিপ্ট দেখে দেখে যতটুকু বুঝতে পেরেছি রিপন মিয়ার মা বাবা কেউ ভালো না। এখন উপর আল্লাহ ভালো জানে তাদের মনে কি চলতেছে, তবে আমার যতটুকু মনে হয়েছে ব্যক্তিগতভাবে। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।